আমার আল্লাহ একটা শীতকাল দিয়া কয় মহিমুদ্দিন ওরে মহিমুদ্দিন তুমি ফাগলামি কমিল না ফাগলামি না আমার আল্লাহ একটা শীতকাল দিয়া কয় মহিমউদ্দিন ওরে মহিম তুমি কি এই জন্য পাগলামি করো তোমার পাগলামি তো আমি তামাইতে পারতেছি আব্দুল কাদের জিলানি একটা চিৎকার দিয়া কয় আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত আমার তোমার নবীদের কাতারে না পাড়াইবা ততক্ষণ পর্যন্ত আমি মুহিউদ্দিন শান্ত হইতাম না আমার আল্লাহ সব কিছু জানে কি জানে জোরে কোন জানে কি জানে না আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয় মুহিউদ্দিন আমি আল্লাহ কথা দিলাম রে তুমি যদি শান্ত হয়ে যাও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ওলিদের কাফারের মধ্যে রাখবো কিন্তু উলিয়ার মধ্যে সমস্ত অলিয়া আলাদা সম্বাদে বানাই আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দুনিয়ার জগতের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ওলিয়া ওলিয়াদের সর্দার বানাইয়া আমি আল্লাহ কুমার আব্দুল কাদের জিলান নাম দিয়া দুনিয়ায় বাড়াইব আর আস্তে করে বলো নিয়া হাসুল্লাহ এবার গাউসুলাহ মুদ্দ কাদের জিলানি আল গিলানি একটা ডাকে দিয়া কয় আল্লাহ তুমি বললাম ওই নবীদের কাতারে না জগতে ফাঁড়াইবো তুমি যদি শান্ত হইয়া যাও হইলে তোমার সিদ্ধান্ত কবুল করব। নইত বা মনজোর হইতো আচ্ছা এর কোন আত্মীয় স্বজন নাই শুভাকাঙ্ক্ষি কেউ নাই তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন যত টাকা লাগে আমি দিব ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ